আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই প্রশ্ন যে আমি কর্পোরেট জব ছেড়ে স্কুল জবে কেন আসলাম এবং স্কুল জবে এসে আমার মানে কেমন হয়েছে, ভালো নাকি খারাপ। তো কর্পোরেট জবে আগে 9টা থেকে 6টা পর্যন্ত অফিস টাইম ছিল, লাঞ্চ টাইম 1 ঘন্টা, সারাদিন এসির ভিতরে বসে কম্পিউটারে কাজ করা, অফিসিয়াল কাজ করা, কিন্তু একটা মানসিক চাপ ছিল, আমি মানসিক অশান্তিতে ছিলাম, ঠিক আছে। আর 9টা 6টা অফিস করাটা আমার জন্য খুবই কষ্টদায়ক ছিল। আর আমার যেহেতু টিচিং প্রফেশনটা খুবই পছন্দ, আমি পড়াইতে ভালোবাসি এবং ভালো পড়াই, তো সেই হিসাবে এখনকার স্কুলের বেতনের চেয়ে বেতনও বেশি ছিল। কিন্তু ওই যে বললাম, মানসিক যন্ত্রণা ছিল একটা, নিজেকে নিজের পরিবারকে সময় দিতে পারতাম না, বিভিন্ন ধরনের সমস্যা ছিল, বন্ধ থাকতো না। এখন যে বিষয়টা হচ্ছে, কিন্তু এখন যেটা হয়, আমি নিজেকে সময় দিতে পারি। এখন আগের চেয়ে বেতন কম হলেও ইনশাল্লাহ ইনকাম বেশি, কিন্তু আমি নিজেকে সময় দিতে পারি। সপ্তাহে 2টা দিন বন্ধ, রমজানে ধরেন 30-40 দিন বন্ধ থাকে, এই যে কোরবানির ঈদ, গ্রীষ্মকালীন ছুটি, শীতকালীন অবকাশ, সব মিলে দীর্ঘ ছুটি পাই এবং সপ্তাহে 2 দিন ছুটি থাকে, নিজেকে সময় দিতে পারি, কিন্তু কোনো মানসিক চাপ নেই। সবার সাথে হাসি, গল্প, আড্ডা, খুব মানে মজা লাগে সত্য কথা বলতে যেটা। কিন্তু একটু কষ্ট হয়, একটু বক বক করতে হয় সারাদিন, কিন্তু অনেক শান্তিতে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবাই স্যার স্যার বলে সম্বোধন করে, যেটা অনেক বড় একটা প্রাপ্তি। শিক্ষকতা একটা মহৎ পেশা, মহান পেশা, সো এটা টাকার সাথে কোনো সম্পর্ক না। তারপরও আলহামদুলিল্লাহ কর্পোরেট জব থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু আপনার একটা জিনিস জানতে হবে, টিচিং প্রফেশনে আসতে গেলে আপনি যে বিষয়ভিত্তিক টিচার, এই বিষয়ে আপনাকে অনেক অভিজ্ঞ হতে হবে, তাহলে আপনার ক্যারিয়ারটা ভালো হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কথা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।